আমি কি আগে দিয়ে টাকা আইনা হাত থেকে আইনা কষ্ট করে আইনা দিব, আর এখানে চুনারুঘাট উপজেলার চেয়ারম্যান এক কাটিং কাটিং এটা হইতো না, এটা তো বলতো। এরপরে আমার ভাই যারা যারা আছে আমার বাসার আশেপাশে, এরা ভোট দিছে কিনা এটা তো কোনো আলাপ হই নাই। এরা যে আওয়াজে মাতে কয় যে ওই রাস্তাটা যে লাইন আছে এটা সব ফাঁকা করে দিবে, বুঝছেন নি? কয় রাস্তাটা ফাঁকা করে দিবা, আর এই তো লবে। এরপরে আপনার এই আমার যারা আশেপাশে আমরা ওই যে বড় আইলবাগবাড়ির যারা মানুষ আছে, এরা তো আর ওই জিগাই তো কিতা কয় বরাদ্দ আইছে নি, মানে আমি দিমু কিনা এটা জিগাই গায় না, কয় বরাদ্দটা আইছে নি, কত আইছে বোঝা যায়, যেমন বেটার একটা পাওনা যেমন বোঝা যায়। তা আমার এটা ভালোই লাগে, কারণ নিজের মানুষ নেতা হইলে অতখান অধিকার মানুষে খাটাইতে পারে, এটাতে আমার খারাপ লাগার চেষ্টা নাই। আমিও মনে করি আপনার এলাকার থেকে যদি একদিন এমপি হয় তা কিছু অধিকার আপনারা খাটাইতে পারত না। যদি কোন একটা গোলা বালা হইয়া কোনোদিন আইয়া এমপি দাঁড়ায়, আমি ধরেন আমি খাড়িলাম না, ধরেন আপনারা ধরেন আমি ধরে নিলাম আমারে বালা ফাইন বেশি, কিন্তু ধরেন আমি কোনো কারণে কইলাম আমি আর খাড়িতাম না, আমার আর শরীরে মানে না। তা আপনারা এলাকার একটা লোক যদি এমপি হয় তা আপনার অধিকার বাড়ে না নি? এত নিজের টানেই তা করবো না নি? একইভাবে আপনার এলাকার লোক যদি উপজেলা চেয়ারম্যান হয় তে কিছু আপনার অধিকার বাড়ে না নি? আবার এই গ্রামেরই একটা লোক যদি কোনো কারণে বা ইউনিয়নের লোক যদি আপনার চেয়ারম্যান হয়ে গেলে তাও তো আপনার অধিকার বাড়ে। ওহল তাই ওহল তার বুঝ বুঝে। ওকা চুনারুঘাট থেকে এমপি আওনে চুনারুঘাটের মানুষ বেশি ভিতর থেকে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, মনে করে যে আমরা চুনারুঘাটে এখন উন্নতি হইব বা। তা আমি বক্তব্য তো আমি এখন দিবার কথা না, এখন হইল গিয়ে আপনার কাছে আইবার কথা যে ভাই কিতা খরচ এই পর্যন্ত চার মাস হয়ে গেছে দিকে এমপি, চার মাসে আমি বেতন কত কত পাইছি জানেননি? এটা তো খবর রাখেন না। কারণ আগের এমপিরা এমন ভাবে চশমা চশমা লাগাই এই তো বোঝা যায় যে মানে এরার বাহার টিয়া খরচা করে রাজনীতি করতেছে, হ্যাঁ ধমক মারতো। প্রতি মাসে সম্মানে আমি এক লাখ বাহাত্তর হাজার করে পাইতেছি টাকা। কত? বাবা কি খুশি বা, কত কইরা ভাই? চার মাসে কত পাইছি? এই হিসাব করতে দিয়ে ক্যালকুলেটর লাগে। হ্যাঁ, ছ লাখ অষ্টআশি পাইছি। এরপরে চার মাসে চার মাসে বরাদ্দ আইছে মাধবপুর এবং চুনারুঘাটের উন্নতির লাগি সাড়ে উনত্রিশ কোটি। কত আইছে? কতলা টাকা এক কোটি হয়?
আমি ইটা খেলে কইতাছি সাড়ে চার মাস হয়ে যদি অতলা টাকা ইয়া থাকে, তা আগামী সাড়ে চার বছরে কতলাইব? আচ্ছা, এটা যদি অত খুশি হইলা, তা গত বিশ বছর ধরে টাকা লাইন গেল হ্যাঁ, সব খলিফা হলদের ফেটো গেছে, আর আমার বয়লার ফেটো গিয়ে আমার উরু মাছ শেষ। সব উরু মাছ নাই, ওই কেউ ফেটে আমাইছে আর নাইলে দুর্বল হইয়া শেষ। নাইলে একটা জিনিস আমার এখন চাই, এই চুনারুঘাট চেয়ারম্যানটা হইলে পরে দেখা যায় পয়সা বেড়ে যায়। এবারে চেয়ারম্যানের সময় হিসাব দেয়, হ্যাঁ আমার পয়সা দুই খের জায়গা আছে আর পাঁচটা লাখ টাকা ক্যাশ আছে।
পাঁচ বছর ঢাকা
এরপরে দেখা যায় এবার ব্যবসা পাতি যদি কুস্তা নাই, চেয়ারম্যানই করছে, কয় মানুষের সেবা করছে, পরের বার হিসাব দেয় তার টাকা আছে আশি লাখ, টাকাটা খুঁজতে আইছে পয়সা। আর এটা তো হিসাব দেয়, আর হিসাবের তলে কত আছে দিছে না যেটা, হ্যাঁ এর লাগে তুই আমার অকলতায় কয় কয় আইন পরে বাড়িও না, কারণ তুমি যেটা কইতাছ এমনই তারে কিলাইলি তার তোমার আমারে আমার নামে সংসদে পর্যন্ত বিচার হেরে আমি টাকা কইলাম, এরার কত হইল গিয়া লুকাই রাখতাম, আর তুমি শোনা বন্ধু কিছু, আমি শোনা বন্ধু কিছু। এই যে রাস্তা আপনার যে বাঙ্গা, এটা ঠিক করার লেগে তিন লাখ ট্রাক্টর কিনছি। কটা আমার তো কিনন লাগছে না, আমি তিন বেটারে কইছি, এলাকার ধনী কইছি, মিয়া কিছু সেবা করতে নি মানুষের, কইছে কর্ম। তিন লাখ ট্রাক্টর দিছে, তিন লাখ ট্রাক্টরের ফুন্দার মধ্যে বালু, ইট, পাথর আর বিটুমিন দিয়া হালকা থেকে মাঠা সাইডে দিব। সারাদিন দেখবা এরার খাম হইলো তিনটা খাম, তিনজন খামলা থাকবো, এরা খালি গাঁথা ভরাট করবো। এই যে মরা নদী চুনারুঘাটের আশি লাখ টাকা খরচা করে এটারে পরিষ্কার করছি, টাকা বরাদ্দ পাইছে মাত্র নয় লাখ। কিন্তু আমার প্রতি মানুষের যে বিশ্বাস, যে যেভাবে পারতাছে কয় ব্যারিস্টারে কাম করে লাভ, এটা তো বিশ্বাস থেকে। আপনারা রাস্তার কথা কইছেন, এখানে জেতা জেতা লাগে, উপজেলা নির্বাচন আইছে, আমারে কইবা যেটা লাগে আমি তা কইরা দেবো। সাদ্দাম বাজারের লাগে কুত্তা ফোন লাগতো না, খেরে জানেননি, কারণ গনকির বার পানির মধ্যে নামিয়ে আমি একটা ব্রিজ বানাইছিলাম রবিউল সেতু, একবারে পানির তলে ডুবিয়া ডুবিয়া আমাইয়া ব্রিজ বানাইছিলাম ওই যেদিন মারা গেছে রবিউল। আমার জীবনের দ্বিতীয় সেতু হইল গিয়ে রবিউল সেতু। আরে সাত বছর আগে জারি রং খলজা আছে, এতমকা এমপি এর খলজাটা আকাশের মতো বড়।
ইটা না খালি আর চার পাঁচ বছর পরে মানুষের চুনারুঘাটের মাধবপুরের মানুষের যেটা শিখাই দিতেছি আমি, যারা নতুন নেতা আইবা তারা টার পাইবা নেতাগিরি কিজাত কঠিন। মানুষের বোতলের মাথাটা উল্টাইয়া ফুন্দাটা রাখবো, কইব টেয়া কইবে যাস। কোন জোয়ান মানুষ, নিজের মানুষ, সৎ মানুষ, আর নিজের এলাকার নেতা হইয়া ব্যবসা করতো না, এইরকম মানুষ নেতা বানাই দিন। দেখবেন না আমি কিভাবে নৌকাটারে কিভাবে দৌড়াই লই যাই, দেখবেন না আপনি। এখন মাঠ চাই, নিতা চাই, নিতা চাই, কিন্তু খারে নেতা বানাইলে ভালো হইব, এইখান যদি একটু মনে মনে না জানেন তো হইব নি। এখন আমারে দিলা এমপি বানাইলা পজিটিভ, পজিটিভ লাইন, আর উপজেলা চেয়ারম্যান বানাইলা নেগেটিভ লাইন, এটা কাম হইব? হ্যাঁ, সৎ ফুলার সাথে অসৎ বেটি বিয়া দিলে ঠিকবো? এটা দিয়ে হাক বেটা করে দিবি বিয়া। যদি মনে করেন যে ব্যারিস্টার এমপি হিসাবে সৎ, এ পয়সা মারে না, পয়সা মারতো না, তো উপজেলা চেয়ারম্যান নিলে আরেকলা অসৎ দিতাম আমার সাথে। আমি কি আগে দিয়ে টাকা আইনা হাত থেকে আইনা কষ্ট করে আইনা দিব, আর এখানে চুনারুঘাট উপজেলা চেয়ারম্যান এক কাটিং কাটিং। এখন আমি আল্লাহর রাস্তায় আপনার কাছে চাই, সব আমার দায়িত্ব না খালি, হ্যাঁ এসে রেকর্ডে আমার বাপের যৎখান মালিকানা চুনারুঘাটের, প্রতিটা মানুষের অতখানি মালিকানা চুনারুঘাটের। কারণ চুনারুঘাট আপনারও, চুনারুঘাট আমারও। কারণ সব দায়িত্ব আমার কারো দিয়া যদি ফসা মাল যদি আমারে দেন, আমি খেল লেগে ভোট চাইতেছি না। আমার বক্তব্য হইল যে লোক কষ্ট করতে পারবো, কামতে পারবো। আরে জীবনে এইভাবে কেন জীবন এমপি দেখছিলাম আপনারা? আগে তো এমপি আইলে বলে বাবা রে কতখান লম্বা, হ্যাঁ, আর আর এই পানি জাগানো রাস্তা কত বড় আং দেওয়া বেটায় চলছে, যে বালুনি লাগে, খাদানি লাগে।
সাদা বাবা তো আইসুই না, আর আইসে না।
আর এরপরে এই আর তো বেটা কেমনে সাইলা বাসলা যে লাইন রয়েছে খাদে মহল, এই বগল তলে তুই সারাইন সারাইন সারাইন।
আমরা এই রাস্তা নিতে নিতে শেষ, আমরা যাইতাম পারি না।
হ্যাঁ, এই যে তোমরা যেভাবে আমার সাথে মারতে আসছো, আগের কোন এমপির সাথে মারতে আসছো?
বাদবার আগে
সর্বনাশ, সেন্টের গন্ধে আর এই যে পাঞ্জাবির ঠেলায়, আর তার আশেপাশে যে চলা সাতলা কতুয়াল আসলা, ইয়ামা বোধ ইলাইনদের দ্বারা কোন বুড়া বেটা আর কোন গরিব বেটা যাইতো।
বাদবার আগে এরা দমকে হয়ে
হ্যাঁ, এই যে এমনি দেখবেন ফুটবল খেলার সময় দেখবেন যে বেটা বল টানে আর ফিজিটা যাতে কেউ নাই তো লাগে আটটারে এমনি রাখে। আমি দেখছি যে আগের এমপি ওদের দ্বারা যে খাদে মহল আসলা এইভাবে রাখছে, উনকা এমন খেলা জন্যা বইছে মাধবপুর চুনারুঘাটের মানুষ এমন খেলা দিয়া দিছে, খালি যে মাধবপুর চুনারুঘাট রাজনীতি কঠিন হইছে এটা নো। আমি আইয়া বরাদ্দ পাইলে চুনারুঘাট কই না নি যে টাকা পাইছি বিশ লাখ, ওই উনকা বরিশালের পেটাইতে কয় এর আর এমপি রে, ওই মিয়া ব্যারিস্টার টাকা পাইছে তোমার টাকা হু। উনকা এর আর এমপি ওদের মাথা নষ্ট ইয়ালার গ্রাল কথা হই দিতেছে কি রে বড় ভালো। হ্যাঁ আমি কইছি রে বাবা আমিও খাইতাম না, বন্ধু শোনা বন্ধু তোমারও খাইতাম না, খাইতো যারা টাকা এরা খাইতো কেমনে বঙ্গবন্ধু সোনার বাংলা হইতে চুনারুঘাট থেকে যাত্রা শুরু হইব। আর মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, এটা হইতো না। হ্যাঁ আর পাঁচ বছর ভোট লিয়া গেলা এরপরে হম হম দেখবো আসতেছি চলবো, এটা হইতো না। হাত নামাও হাত নামাও, কিতা করছো কও
ভাই, মানুষ বলেছে আমরা এই রাস্তাটার মাঠ আর ইট মাঠটার বিষয় দুইটা কথা।
তোমরা।
না না, আমরা না, আসাম পাড়া তো সাতাম বাজার।
একটা আমি কই আমি কই তোমরা যেটা যেটা কইতাছ ইতার বাইরেও আমার প্ল্যান আছে, এটা তো কইতেই পারতাছ না, কিন্তু প্ল্যানটা হইব উপজেলা নির্বাচনের পরে।
আসাম পাড়া তো সাতা বাজার।
কেন হইব? নির্বাচনের রেজাল্ট দেখে আমি বুঝতাম পারবো কিতা কাম করন যাব। যদি তোমরার বলা নেতা হয় এ খাবলাই নিব, আর তোমরার বলা যদি না হয় খাবলার লোক থাকতো না। আমি তো জানি না খেটা নেতা হইব, কিন্তু তোমরার লোক যদি হয় তে খাবলাই আনবো বেশি, আর যদি তোমরার বলা না হয় তে আর আইন দিয়ে দিত না। হ্যাঁ পরিষ্কার বাবা, তোমার ভাগ্য তুমি বদলাইলে বদলাইলাই, আর নাইলে সালাম আলাইকুম আমি যাই। কারণ সবাই তার নিজের নিজের দায়িত্ব রাখে। আমি আশা করবো বাচ্চা কাচ্চারা পড়াশোনা করাইবা, যেটা লাগে আমি দিব। আর এই মাঠ রাস্তা ইটা কর্ম দেখে আমি শপথ নিছি।
আমরা ওটা বলাইছে না ভাই।
বল বল তো আমি এখনই দিতাম পারবো, বল তোমরা ওয়ার্ডে নিবা একা পাঁচ হাজার টাকার বল দিয়ে যাইতেছি, ওকে বল নিবা একা পাঁচ হাজার টাকা। টাকা কত নিবা বিশ্বাস করেন আমি নিজে খাই না তো টাকা কমই না পয়সা। আমি প্রতিদিন ওই কই টাকা কমে না, কিন্তু আল্লাহর কি কুদরত লাঠির ভিতরে সরবত। আপনি বিশ্বাস করেন সৎ পয়সা যে কিরাত মুরাদ দেয়। আর যদি এইভাবে আমি করতাম যে বরাদ্দ হয়েছে তিরিশ পনেরো রাখ আগে, এবারে দশ দেলা ইলারে, কারণ আমি পনেরো খাইলে আমার সাথে যারা আছে এরার মুখ বন্ধ লাগে ভাস দেওয়ান লাগে না, তে জায়গা পনেরো আর ভাস কত বিশ, আর দশ যারা আছে এরা যারা আমার নির্বাচনে কিছু ডাইন বাম করছিল এরারে ভাস দিলাম লাগে, আর টাকা কত। এরপরে আমার ইয়ার কইব নই ফাঁস দিয়া বদনাম টানাচ্ছে পুরাটুই খাইলে দিল, মানুষে জানলই না, এটা বললা না নি। ফাঁস দিলে কইব মিয়া ফাঁস দিলাই সাত দিলাই না নয় দিলাই না, এসে পুরাটুই খাইয়া হইছি হই না আইছি হই না।
বুঝছেন নি? আমরা বক্তব্য লম্বা হয়ে লাভ নাই, যা বোঝার সব সব তোমার সব মাঠ সব মাঠ হইব।
ভাই আমরা ঈদ আমরা ঈদ মাঠটা নামাজ না আমার গাইলা সবাই না আমি
তুমি গাইল গাইতে আছে কিছু উইকেট মতো কিছু খেলা মেলা খেললে দেও, নাই।
না এটা আপনার লেগেই তো ভাই
তোমরা আর আমি বুঝি না, এটার নাম সাদ্দাম বাজার না? তা নিশ্চয় তো এইরকম একটা সাদ্দাম আছিল।
সর্বোচ্চ ভোট দিছি ভাই আমরা।
সাদ্দাম বেটার লোক তোমরা অত মিনমিনা করে, তোমরা শক্ত ডাক্তার বেটা, তোমরা কইতে আমি একলা বেটা উড়াই দিছি, বিমান বানাই দিছি নিচে, আমি আমার বাপ নাই একলা বলা, আমি কি করে কইতার মধ্যে এই তোরে দুনিয়া লিমু, আমার কি বাচ্চা আছে? অত দুর্বল হইয়া পুরা বিমান তারা ফেলাই দিছি। বিমান মন্ত্রী নানি বিমান ঘুরিছে আমার ঠিক। এবারে তিপ্পান্নটা কমিটি আমার বিরুদ্ধে, ইয়া মাহফুজ আমার গাইলিয়ে রাখছেন না, আমি বেলে জারজ, আমি বেলে দেখতে পাকিস্তানির মতো লাগে, আমার জন্মে তো অভিশাপ আছে, যে যেমনি মন ধরে গাইলিছে। আমি একমাত্র নিজের ভাই মাটি আর উপরে আল্লাহর ভাই চাইছি, আল্লাহ তুমি তো জানো। এর লাগে আল্লাহ কি জাত খেলা দিয়া দিছেন আপনার মাধ্যমে দেখো, এমনই খেলা দিছেন এক লাখ ভোট।
ঠিক ঠিক ঠিক।
আরে এক লাখ খালি বেগত তোমরা পাইবো না, এক লাখ পাইছি। আর এমনই সিল কলজাত মারছেন, আমার কলজাটা একবারে ফুরফুর হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
ভাই দশটা ইউনিয়নের মধ্যে আমরা ইউনিয়ন সবচেয়ে
কতগান বুঝেন, সোনারঘাটে আমার বাড়ি, সোনারঘাটে মানুষের ভোট দিবে এটা স্বাভাবিক, কিন্তু মাধবপুর এমন দেওয়া দিছ ষাট আর তিরিশ। আর ওই আগের এমপির ইউনিয়নও আমি পাস, বেটার ইউনিয়নে আমি পাস,
ইউনিয়ন বাদ দেন, তার তার কেন্দ্রের মধ্যে পাস, তার সেন্টারই পাস।
কেন্দ্রের মধ্যে পাস। মানে আমরা কেন কয় না নি কয় না নি করে জ্বালাই আংরা করে লিছে দিতে, ওই বেটার ক্ষেত্রে জ্বালাই আংরা করে লিছে। এরপরে গেছিলাম, লাস্ট কথাটা হয়ে যায়, গেছিলাম বাগাসুরা। তা আমার এইখানে মানুষে কইতেছে, ও মিয়া এই ঈদে তুমি আইলাই না রব? কয় আমি কই খেরে, কয় মাহবুব আলী ভাই আইছিল, তুমি আইলাই না? মাহবুব আলী ভাই ঈদ তার সাথে মোলাকাত কইরা গেছে, তুমি মিয়া ঈদের দশ দিনে গেছে, দশ দিন পরে আইছো। তা আমি কইলাম রে ভাই, মাহবুব আলী ভাই তো আইছে খবর জিয়ারত করতো। কয় খবর জিয়ারত করতো মানে বাগাসুরা তো কোনো খবর নাই। আমি কই না, জায়গাটারে উন্নয়ন বঞ্চিত করতে করতে খবর বানাই দিছে, যার কারণে ঈদের সময় মানুষে খবর জিয়ারত করে। আর আমার তো ভাই সব দায়িত্ব দিছেন বাগান বানাইবার লেগিয়া, এ লেগে বাগান বানাইতে গিয়ে আমার একটু দেরি হইতেছে, কারণ কিছু ফুল ভালো না হইলে তো আমি আইতাম পারি না।
ঠিক।
এরা তো এরা তো আধা খবর বানাই দিছে। আচ্ছা আপনি কোন চান, এতগুলা লোক মাহবুব আলী ভাইয়ের পক্ষে আছে, সব বড় বড় নেতা না নেই, এতগুলা লোক এরা আওয়ামী লীগ করে দাবি করে, এরা বঙ্গবন্ধুর কথা কয়, এত নেতা আমার সাথে কোনো নেতাই নাই। এত নেতা মানুষের হওয়ার পর ভোট দিল না করে, কারণ এরাই মানুষে বিশ্বাস করে না। আচ্ছা আমার কথায় যদি আমার গড় যতলা এরা লোক আছে।